হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছে বলো? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো কিছুদিন হলো আমরা একভাবেই পিঠে করছি, পিঠে সেগুলো খাওয়া হচ্ছে। তো আজকে আর অন্যান্য কিছু পিঠে করব না, আজকে করব ভাপা পিঠে। তা তার জন্য এখানে দুধ এনে গরম করে নেওয়া হয়েছিল। তো দিদি সেটা একটুখানি মেখে নেবে, আর আমি এখানে বাড়তি যে কাজগুলো আছে সেগুলো একটুখানি গুছিয়ে দেবো। তো বাড়তি কাজ বলতে এইখানে ছিল নারকোল কোড়াতে হবে, আর আখের গুড় আছে, তো সেটাকে একটুখানি কেটে রেডি করে দিতে হবে। তো আমি এখানে নারকোল খানিকটা কুড়িয়ে নিয়েছিলাম, আর এখানে আখের গুড়টাকে কেটে সুন্দর করে রেডি করে দিয়েছিলাম। তো দিদির এখানে মাখা হয়ে গেলেই তারপরে কিন্তু এখানে ভাপা পিঠের সব আয়োজন আর কি মোটামুটি হয়েই গেছে, তো সেটাই আর কি বসানো হবে। তো দিদি এখানে কিছুটা সামান্য কিছুটা গুঁড়ি এখানে নিয়ে নিয়েছিল, নিয়ে আগে একটা দুটো করে রেডি করে এখন বানিয়ে নেবে, আর বাকিটা আমি দিদির হাতে হাতে সবকটাই করে দেবো। তো আমার নারকোল কুড়ানোও হয়ে গেছিলো, আর এখানে বাটিটা এইভাবে মেখেছিলো, আর চালনির সাহায্যে এটাকে গুঁড়ো করে নিচ্ছিলো। তো দিদি বললো আমি এইভাবে করে দিই একবার দেখ, তো সেই জন্যে কিন্তু এইভাবে করা। তো যাই হোক, দিদি এখানে কটা আগে বানিয়ে নেবে, বানিয়ে নেওয়ার পর ও উঠে গেলে বাকি যেগুলো থাকবে সেগুলো আমি সুন্দর করে সব গুছিয়ে করে দেবো। তো এখানে কটা বাটি নিয়ে নিয়েছিলাম, একটা বাটি তো রেডি করা হয়েছিল কিন্তু সেটা দেখানো হয়নি, তো সেই জন্য এখানে আরও দুটো বাটি আর কি নেওয়া হয়েছিল। একসাথে অনেকগুলো করা থাকলে না খুব তাড়াতাড়িও হবে, কাজটা সহজ হয়ে যাবে। তো যাই হোক, এখানে বাটি একটা সাজানো কীভাবে হয় সেটাই একটা দেখিয়ে দিচ্ছিলাম রেডি করা। আশা করি সবাই জানেন, তাও আমি যেটা করেছিলাম সেটাই একটুখানি দেখানো হচ্ছিলো। তো প্রথমে একটুখানি চালের গুঁড়ো নিয়ে নিয়েছিলাম, তারপরে সামান্য একটুখানি নিয়ে নিয়েছিলাম গুড়, একটু মিষ্টিটা যাতে ভালো হয় আর গন্ধটাও যেন খুব ভালো পাওয়া যায় সেই জন্য কিন্তু আমি একবার না দুবার দুবার করে লেয়ার দিয়েছিলাম আখের গুড় দিয়ে। তো একটুখানি গুড় নিয়েছিলাম, তারপরে নিয়েছিলাম একটুখানি নারকোল কোড়া। আর নারকোল কোড়াগুলো খুব বড় বড় আর খুব সুন্দর ছিল, আসলে মুখে পড়লে না খুব ভালো লাগবে বেশ খেতে, সেই জন্য একটুখানি বড় বড় ছিল। আর এর ওপর থেকে দিয়ে দেবো আর একবার অল্প করে একটুখানি গুড়। তো তার উপরে চাল গুঁড়োর যে লেয়ারটা আছে ওটা দিয়ে দিলেই কিন্তু এটা কমপ্লিট। তো এইভাবে কিন্তু আমি সাজিয়ে নিয়েছিলাম। তো আপনারা কেমন কী করেন অবশ্যই আমাকে জানাবেন। তো এইভাবে প্রত্যেকটা বাটি রেডি করার পরে তারপরে কিন্তু পিঠেটা হবে। প্রত্যেকটা বলতে দুটো তিনটে করব, করে নিয়ে বাকিগুলো সব আমিই করে দেবো। তো এটাই দিদি করছিল, সেটাই আমি একটুখানি দেখিয়ে দিচ্ছিলাম। আর এইটা তো আমাদের রেডি হয়ে গেছে। রেডি করতে করতে এখানে আমি তার ভেতরে বসিয়েও দিয়েছিলাম।
জল। জলটা বসিয়ে দিলে একটুখানি সময় লাগে বেশ, মানে ভাপটা উঠতে সময় লাগে, তো সেই জন্য জলটাকে আমি আগের থেকে এখানে বসিয়ে দিয়েছিলাম। বসিয়ে দিয়ে এখন দেখছিলাম যে জলটা গরম হয়েছে কিনা, তো সেটাই দেখছিলাম। তো দেখলাম সামান্য একটু একটু ভাপ উঠছে, এখনও সময় লাগবে একটু। তো দিদি এখানে সব বসিয়ে দিয়েছিল আমি রেডি করে দেওয়ার পরে। আর এখন যাব একটুখানি ঘরে। আসলে ঘরে এখানে ছেলে ফোন চালিয়ে দিয়ে ডান্সের কিছু স্টেপ যেগুলো ছিল সেগুলো সব প্র্যাকটিস করছিল ঘরের ভেতরে। তো সেটাই আমি একটুখানি দেখে নিচ্ছিলাম যে ও ঠিক কী করছিল। তো দেখলাম ঘরের ভেতর নিজে নিজেই ফোন চালিয়ে দিয়ে এখানে নাচের সব প্র্যাকটিস করছে। তো করতে থাকুক, ততক্ষণ আমি একটুখানি দেখি। আসলে আমাকে দেখেনি, আমি ঘরে এসেছিলাম। তো দেখার পরে না ও নাচছিল বলে আর সেরকম কিছুই করেনি, আবার নিজের মতন ও নিজেই কাজ করছিল। তো আমি ওকে বললাম যে পাপান তাহলে তুমি একটা কাজ করো, একটুখানি দেখাও তুমি কেমন নাচো। তো সেটাই একটুখানি ও দেখিয়ে দিচ্ছিল যে ও কেমন নাচে। আর এইটা কি গান না আমি না এখন ভুলে গেছি, তো অবশ্যই আপনারা যদি জানেন তাহলে আমাকে একটুখানি জানাবেন যে এটা আসলে কী নাচ, মানে কি গানে নাচছে। তো আমাদের ততক্ষণে এখানে পিঠে তো কমপ্লিট হয়ে গেছিলো, ভাপা পিঠে। তো এইভাবে বানানো হয়েছিল। অবশ্যই ভালো লাগলেই সবাই জানাবেন কেমন কী হয়েছে না হয়েছে। আর এখানে একটা আমি নিয়েছিলাম, একটা নিয়ে সেটাই আমি একটু একটুখানি টেস্ট করে নেবো যে আদৌ কেমন হয়েছে। তো দেখলাম যে না, ভালোই হয়েছে, খারাপ হয়নি, বেশ ভালো টেস্টি ছিল। তো রাত্রে খাওয়া দাওয়া কিন্তু আর কিছুই হবে না। এখানে দুধ আর কলা আমি বাচ্চাদেরকে দিয়ে দিয়েছিলাম, ওরা রাত্রে কিছু খাবে না বলে। তো আজকের মধ্যে এই।